দিনাজপুরের পার্বতীপুরে ৫২৫ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটে উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কেন্দ্রটি বন্ধ হয়ে যাওয়ায় উত্তরাঞ্চলের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও রংপুর সহ ৮টি জেলায় দেখা দিয়েছে বিদ্যুৎ ঘাটতি। পার্বতীপুর উপজেলার পল্লী বিদ্যুতের ৮০,০০০ গ্রাহক চরম দুর্ভোগে রয়েছেন। গত রবিবার রাত ৮:৩০টার দিকে যান্ত্রিক ত্রুটির কারণে কেন্দ্রের ১২৫ মেগাওয়াটের প্রথম ইউনিট বন্ধ হয়ে যায়। এর আগে ১৬ অক্টোবর সকালে টারবাইনের গভর্নর ভালভ ও স্টিম সেন্সর নষ্ট হয়ে বন্ধ হয় ২৭৫ মেগাওয়াটের তৃতীয় ইউনিট। দ্বিতীয় ইউনিটটি ২০২০ সাল থেকে ওভারহলিং কাজের জন্য বন্ধ রয়েছে। বড়পুকুরিয়া কয়লা খনি থেকে প্রতিদিন গড়ে ৫,০০০ মেট্রিক টন কয়লার প্রয়োজন হয় কেন্দ্রের তিনটি ইউনিট চালু রাখতে। বর্তমানে খনির কোল ইয়ার্ডে মজুদ আছে প্রায় ৪,৬০,০০০ মেট্রিক টন কয়লা। কর্তৃপক্ষ জানায়, তারা দ্রুত মেরামত শেষে দুটি ইউনিট চালুর চেষ্টা করছেন। এক সপ্তাহের মধ্যে উৎপাদনে ফিরতে পারবেন বলেও আশা করা হচ্ছে।